আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আশা করি আল্লাহর রহমতে সকল খামারে ও ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। তা আমাদের আসলে ফার্মে কমন একটা সমস্যা হয় যে মুরগির চোখ ফুলে যায় এবং চোখের ভিতরে ময়লা হয় এবং ঝিম পাড়ে, মাথা ফুলে যায় অনেক সময়, ঠিক এরকম ধরনের সিমটম দেখা যায়। এটা আসলে করাইজার লক্ষণ, মুরগির একটা রোগ। তাই এই ভিডিওতে আমি দেখাবো আসলে কীভাবে কি করবেন, আর যে দুটো ওষুধ দেখাচ্ছি এই দুটো ওষুধ সম্পর্কে আসলে আপনাদেরকে ধারণা দিব, যাতে আপনাদের মুরগির ফার্মে কোনো সমস্যা হলে কাজ করে। তো দেখতে পাচ্ছেন যে এরকম চোখে যখন সমস্যা, এটা দেশি মুরগি হোক, মিশরি ফাউমি হোক, অন্য যে কোনো মুরগি হোক, আপনার এই সিফোডেক্স ভেট, এটা হচ্ছে চোখের ড্রাফ, এবং শেফা 1 বা শেফা 1, এই দুইটা ওষুধ আপনাদের ভেটেরিনারি ফার্মেসি যে কোনো জায়গায় পাবেন। আপনারা এই ওষুধ দুটো খাওয়ালে আপনাদের মুরগির কীভাবে খাবেন আগে সেটা বলি। এই শেফা 1, এটা 1 গ্রাম ওষুধ 1 লিটার পানিতে 4 দিন থেকে 5 দিন খাওয়াবেন সমস্ত মুরগিকে। আর যে মুরগিগুলো সাধারণত এরকম চোখ বন্ধ হয়ে যাচ্ছে, চোখে বন্ধ হয়ে ফুলে গেছে, ভিতরে ময়লা, সেই মুরগিগুলো আপনারা একটু আলাদা করার চেষ্টা করবেন। তাতে হবে কি, আপনার অন্য অন্য মুরগিগুলোর সাথে মানে মিশ্রণ না থাকলে ভালো হবে, তাতে আপনার অন্য মুরগির দেখা যাচ্ছে ছড়াবে কম, হ্যাঁ। আর যদি একসাথে থাকে তাহলে ছড়াবে বেশি। তো যাই হোক, আপনারা এই ড্রাফটটা দেখতে পাচ্ছেন সিফোডেক্স ভেট, এই ড্রাফটটা সাধারণত প্রত্যেকটা মুরগির বাচ্চা ধরে টিস্যু পেপার দিয়ে মুছে তারপরে কিন্তু চোখে সুন্দর করে এক এক ফুটা করে দিবেন। যে যে চোখে হয়েছে সে চোখে দিবেন এবং যে চোখ ভালো আছে সে চোখে এক ফুটা করে দিয়ে দিবেন, তাতে আপনার পরবর্তীতে আর কোনো সমস্যা হবে না। দুটো শুধু আলহামদুলিল্লাহ ভালো কাজ করে। আপনার এটা বড় মুরগিরও হতে পারে, ছোট বাচ্চাদেরও হতে পারে। একইভাবে ট্রিটমেন্টটা দিলে আপনাদের মুরগির আশা করি 4 থেকে 5 দিনের ভিতরে ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট পাবেন। এবং এর থেকে যদি এইটা খাওয়ানোর পরে যদি আসলে ঠিক হচ্ছে না এরকম মনে হয়, তাহলে অবশ্যই আপনারা ভেটেরিনারি ডাক্তারের পরামর্শ নেবেন, তাতে আশা করি আরও ভালো কাজ করবে। আশা করি বুঝতে পারছেন। আমরা খাওয়াই এবং আমাদের ফার্মে কাজ করে বলে আপনাদের সাথে শেয়ার করি।